হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো হচ্ছে দেখতে পাচ্ছেন সবজি গাছ হাতে। আজকে থেকে শুরু আমাদের সবজি বাগান করা। কারণ হচ্ছে গিয়ে সামার শুরু হয়ে গেছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু it's okay. এই গাছগুলো লাগাই দিলে বেঁচে থাকবে, মরবে না। তো আমরা আজকে সবজি বাগান শুরু করবো এই গাছগুলো লাগানো দিয়ে। তো এখানে আছে হচ্ছে গিয়ে ফুলকপি, তারপর হচ্ছে পাতাকপি, তারপরে আছে হচ্ছে এই যে এটা লাল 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 পাতাকপি, রেড কালার পার্পল কালারের পাতাকপি, আর এইগুলা হচ্ছে গিয়ে ব্রোকলি, ও পাতাকপি।
ব্রকলি, লাল পাতা কপি। না, ওটা পাতা ব্রকলি পিছনে ওটা
আর হচ্ছে গিয়ে এই যে ও ও ব্রোকলি তো অনেকগুলোই নিয়ে আসছো।
হুম।
এগুলো হচ্ছে ব্রোকলি। তো ব্রোকলি লাগালেও খুবই ভালো, কারণ ব্রোকলি আমাদের খুব খাওয়া হয়, বেবিরাও পছন্দ করে। অতএব সামারে আমরা ফ্রেশ ব্রোকলি খাবো, তো সেই আশায় আমরা এখন ব্রোকলি লাগাচ্ছি। আর হলো গিয়ে এখানে আছে আমার সব ধরনের বিচি। তো এই বিচিগুলো আমি হচ্ছে ভিজাই দিছিলাম আগেই। এর মধ্যে থেকে হলো গিয়ে পালং শাকের বিচি, আর হলো গিয়ে দেখি সর আমি কাছে থেকে দেখাই একটু। এই যে এটা হচ্ছে এর ভিতরে সব ধরনের বিচি আছে। তো আজকে হচ্ছে আমরা পালং শাকের বিচি আর মূলার শাকের বিচি আমরা হলো গিয়ে বুনে দিব, আর লাল শাকও বুনে দিব আজকে, আর লাল শাকও বুনে দিব। আর বাকিগুলো এর মধ্যে থাকবে, একটু কল জ্বালালে পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো, আর কি কি এর ভিতরে আছে সেগুলো পরে দেখাবো। তো আজকের মতো হচ্ছে কি শুধু আমরা এই গাছগুলো লাগাই দিব। আর আগের দিন যে কিনছিল যে বেগুন গাছ, সেগুলো কই?
ও বেগুন গাছ সেটা টমেটো ওই যে সাইডে তাজা হয়ে বড় হয়ে গেছে।
কি গাছ কিনছিল? টমেটো না আর কিছু কিনছিল না?
না,
ও আমি ভাবছি আরো চারা বুঝে কিনছিলে।
ওই টমেটোর জন্য যে এই আনছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, ওইটার কথা বলতেছিলেন। তো আমাদের হচ্ছে গিয়ে আমরা ক্যামেরা ভিডিও করা যদি আমরা শুধু রিমোটের ব্যবস্থা করছি, যাতে দূর থেকে হলো গিয়ে আমি ক্যামেরাটা অন করতে পারি এবং হচ্ছে গিয়ে অফ করতে পারি, এবং হচ্ছে গিয়ে আমি স্পিকার দিয়ে কথা বলতেছি যাতে আপনারা সাউন্ড ভালো পান।
বিসমিল্লাহ বলে শুরু করলাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
তো পারফেক্ট ভাবে এখন ভিডিও করার চেষ্টা করবো, যেহেতু আমাদের সবজি বাগান করার সময় প্রচুর আমাদের ভিডিওগুলো ভালো যায়, এই জন্য চেষ্টা করবো যে এই সবজি বাগানের সময় আমার পেজটাকে গ্রো করার। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই শেয়ার করবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে, একটা করে লাইক দিয়ে যাবেন অ্যাটলিস্ট, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগে আমাদের ভিডিওগুলো। তো আমরা এখন এগুলো হচ্ছে সব লাগাই পরে আবার শেয়ার করবানে, যে লাগানো শেষ করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাবানে। আর এখানে সব মাঠের ভিতরে একদম মানে এই করা হয়ে গেছে, যে মাটি খোঁচানো বলে ওইটা কোপানো হয়ে গেছে। শুধু হচ্ছে এখন গাছগুলো লাগাইতে হবে। লাল শাকের বিচিগুলো আমরা বুনে দিব। আর যা যা করি আমি একটু একটু করে আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে গাছগুলো লাগাচ্ছি। গাছগুলো হচ্ছে যে তাজুমের বাবা অলরেডি লাগাই দিচ্ছে। তো এখানে এটা হচ্ছে গিয়ে ফুলকপি। ফুলকপি কোথায় দেবো? এখানে দিব?
না, দেরি আছে, সামনে দেরি।
আচ্ছা, তো আপনাদের ভাইয়া ওই যে দেখেন লাগাচ্ছে। তো এভাবে ওইগুলা কি লাগাচ্ছ?
এগুলো পাতা কপি।
পাতাকপি লাগাই দিচ্ছে। আমরা এবার পাতাকপি না ছোট ছোট থাকতে থাকতে খেয়ে ফেলবো, বুঝছো?
হ্যাঁ,
বেশি বড় করতে গেলে পাতাকপি হচ্ছে গিয়ে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এই জন্য আমরা হচ্ছে ছোট থাকতে থাকতে খেয়ে ফেলবো। এটা হলো ফুলকপি। ওয়াও, ফুলকপি গুলো ধরলে কেমন দেখা যাবে না?
হ্যাঁ
এই ছোট্ট একটা সবজি বাগানের মধ্যে যখন ফুলকপি ধরবে না তখন কত সুন্দর দেখা যাবে না, তাই না? তো আমরা আজকে সুন্দর মতো একদম জামাই বউ শাড়ি পরে একদম চলে আসছি সবজি বাগান করতে, তাই না? পেঁয়াজ গাছগুলো লাগাইছিল না?
হ্যাঁ, তোমার সব পেঁয়াজ তো সেই সেই
তো ওই যে আগে যেগুলো ছিল ওই দিয়েছিল মনে হয় পচে গেছে, তাই না? আচ্ছা, অনেক ধনে পাতাগুলা অনেক ধনে গাছ জ্বালাইছে, হ্যাঁ, তো ওগুলো দেখাই দিব একটু একটু করে, ঠিক আছে? আমরা এখানে সব টবের মধ্যে মাটি দেওয়া হয়েছে, এর মধ্যেও সব গাছ দেওয়া হবে। তো এবার প্রচুর গাছ লাগাবো আমরা ইনশাআল্লাহ, আর সামার টাইম আমরা সব ফ্রেশ সবজি খাবো, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন, আবার আসবো। ওকে, এখন সবজি গাছ লাগাই। তো এখন হচ্ছে কি যে তাজিমের বাবা লাগাচ্ছে, আমিও সাথে হেল্প করব। এটা রেখে দিয়ে নি, রেখে দিয়ে এখন হচ্ছে কি আমিও হেল্প করার চেষ্টা করব। এটা হচ্ছে লাল পাতাকপি, সাক্ষী থাকবে না, হ্যাঁ, যে লাল পাতাকপিগুলো আমি লাগাচ্ছি। তো লাল পাতাকপিগুলো কেমন হয় সবাই মনে রাখবেন এই ভিডিও দেখা।
এখানে দাও, বেশি তলে দেওয়া যাবে, উপরেই থাক, মাটি দিয়ে করতে না, বেশি দেওয়া তলে মানে উপরেই থাকবে, মাটি দিয়ে করবে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আচ্ছা ওইটা লাগাই দাও। তো আমিও লাগাচ্ছি লাল পাতাকপিগুলো কেমন হয় সেটা হচ্ছে পরে আপনারা দেখবেন আর কমেন্টস করবেন যে আপু আপনার লাগানো গাছগুলাই বেস্ট হয়েছে, কারণ আমি জানি যে আমার লাগানো গাছগুলাই বেস্ট হবে, তাই না কও তুমি?
এটা বেশি সরে গেছে, যে আসবে বেশি গেছে।
তাই না কও, আমার লাগানো গাছ বেস্ট হবে না? হ্যাঁ কও না কা কিছু।
বললে হতেও পারে নাও পারে, বেস্ট না হলে তোমার খবর আছে।
আমার লাগানো গাছ সবসময় বেস্ট হয়, এবারও বেস্ট হবে। অত দূর যে আমি লাগাতে পারবো না, লাগাই দাও দাও। ওকে, এখন হচ্ছে গিয়ে এইটুকু কি দিবা
পরে দেখতেছি আগে ওই পাশ কভার করে আসে।
ওই দিক দিয়ে? ওকে, তো ফুলকপি গুলো আমার কাছে, আমার মনে হচ্ছে আমি এখনই কল্পনা করতেছি আমাদের ফুলকপি গুলা যে কত সুন্দর হবে না, এটা আমি এখনই কল্পনা করতেছি যে কত সুন্দর হবে না আমাদের ফুলকপি গুলা।
কি ব্যাপার, এটা বেলাই নিয়ে গেছে এই দিক।
কোনটা? নখের মধ্যে অলরেডি ময়লা হয়ে গেছে আমার, আমি যে কেন হাত দিলাম, তো আমার নখের মধ্যে ময়লা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এগুলা হলো কি, এগুলা হচ্ছে ব্রোকলি, আমরা ব্রোকলি গাছে লাগাই দিব, কারণ এইগুলা না কম মরে কম, এই জন্য এগুলো আগে আগে হোম ডিপোতে এগুলো আগে আগে চলে আসে, তাই না? যে এই গাছগুলা না মরে কম, যেমন শাকগুলা, মূলার শাক, তারপরে পালং শাক, এই ঠান্ডা ঠান্ডায় ভালো হয়। তো এগুলাও তো শাকের কাতারেই পড়ে, এই জন্য এগুলা হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডায় মরবে না ইনশাল্লাহ। টপের মধ্যে কি দিবা না? দেখো এটা কি পুঁইশাক গাছ জ্বালাইছে।
আরে না,
ওকে, আমরা এখন সবগুলা লাগাই, লাগাই তারপরে ঘুরে দেখাই দিব না। ওকে ঠিক আছে, কি দেবো, কোনটা দিবা এখন?
আসো আসো, দাও দাও দাও, দেখো না।
পাতাকপি এখানে দিছো তাই না?
হ্যাঁ,
এবার হচ্ছে ফুলকপি দাও, এই না এটা ফুলকপি না। আর কোনটা ফুলকপি কতগুলো আনছো?
চারটা,
এই দেখো ফুলকপি আরো আছে, এই যে আরো ফুলকপি, এটাও ফুলকপি। কত ফুলকপি আনছো? মোট হচ্ছে গিয়ে 4 আর 4 8, 8 16টা ফুলকপি নিয়ে আসছে।
16টা, 16টা
তো আমাদের 16টা ফুলকপি হবে, আমরা 16 বার খাইতে পারবো। পুরো সামার আমাদের এই ফুলকপি দিয়েই চলে যাবে ইনশাল্লাহ। আর ব্রোকলি আছে হচ্ছে গিয়ে কয়টা? 6 আর 6 12টা।
বড় কলু 16টা,
কই
বড় কলু 16টা। তুমি ওই না তাই কয় কোষ।
ও এর মধ্যে না দুইটা তিনটা আছে এক জায়গায়। আচ্ছা যাই হোক, সবজি বাগানের সময় অন্যরকম শান্তি লাগে, সবজি বাগান করতে খুবই ভালো লাগে। তো আর আমি হচ্ছে গিয়ে দেখাই দিই যে আমি ওর ভিতরে এর ভিতরে আমি কিসের কিসের বিচি দিছি, এর ভিতরে আমি কিসের কিসের বিচি দিছি, এগুলো আমি হচ্ছে গিয়ে এই ব্যাগের মধ্যে করে নিয়ে আসছি, সব দেখাই দিই। এটা দিচ্ছি যে চাল কুমড়ার বিচি আর কলমি শাকের বিচি। কলমি শাক হচ্ছে গিয়ে আমরা এখনই হলো গিয়ে কলমি শাকগুলো এখনই হচ্ছে গিয়ে লাগিয়ে দিব, বুঝছো? কলমি শাক এই যে এগুলো হচ্ছে কলমি শাক হচ্ছে 2 প্যাকেট দিছি।
দাও।
আর এটা হচ্ছে কি একদম দেশি শসা, এই বিচি দিছি, জানি না হবে না কিনা, তো দেশি শসার বিচি। তারপর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া, দেশি মিষ্টি কুমড়ার বিচি। তারপর হচ্ছে পুঁই শাকের বিচি, একদম দেশি পুঁই শাকের বিচি। এগুলো সব বাংলাদেশের ইয়া। আর লাল সিম, এই যে লাল সিমের হচ্ছে গিয়ে বিচি, তো লাল সিমের বিচি দিছি। এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে পালং শাক। পালং শাক আমরা আজকেই বুনে দিব। পালং শাক আছে কয় প্যাকেট দিছি? 2 প্যাকেট, তাই না? তো পালং শাক আমরা 2 প্যাকেট পালং শাকের বিচি বুনবো, আর হচ্ছে গিয়ে 1 প্যাকেট মূলার বিচি বুনবো। আজকে হচ্ছে গিয়ে পালং শাক আর হচ্ছে গিয়ে মূলার শাক আর হলো গিয়ে রেগুলার শাকের বিচিও বুনে দিব, আজকে রেগুলার শাকও বুনে দিব।
হুম।
তো এগুলো হচ্ছে গিয়ে আজকে সবই বুনে দিব। তা এইগুলো সব আমি হচ্ছে গিয়ে বিচি এর ভিতর থেকে সব বিচি বের করে করে সব এর ভিতরে ভিজাই দিছি, যে ভিজাই রাখছি এর ভিতরে একটু আগা থেকে কল বের হইলে আমরা লাগাই লাগাই দিব, সেই আশাই ভিজাই দিছি। বাকিটা আল্লাহ ভরসা, ভালো ঠান্ডা না পড়লে গাছগুলো সবই বেঁচে যাবে এবং হয়ে যাবে। তো লাল শাকগুলো আমরা এখন দিয়ে দেবো। লাল শাক আর কোনো ই করি না, আমরা লাল শাক জাস্ট একটু মাটির মধ্যে মিক্স করে জাস্ট আমরা বুনে দিব। তো লাল শাক হচ্ছে 4 প্যাকেট লাল শাক আমরা আজকে বুনবো, ঠিক আছে? আর কথায় কথায় কিন্তু আমাদের এখানে সব গাছ লাগানো হয়ে যাচ্ছে, আপনাদের ভাইয়া লাগাই দিচ্ছে। ওই পাতাগুলাই করে দিছো তাই না?
হুম।
ওই পাতাগুলাই করে দিছো তাই না? মজার একটা ব্যাপার দেখায় আপনাদেরকে, আমাদের এখানে একটা ফুল গাছে ফুল ধরে, তো সেই ফুল গাছের পাতাগুলা, ফুল গাছের ফুলের পাপড়িগুলা দেখেন যে আমরা সারের ব্যবস্থা কি করছি অর্গানিক ভাবে। আমাদের এই পাশে একজন লোক আছে স্প্যানিশ, ওই লোকটা এত সাপোর্টিভ তো বলার মতো না। তো উনি হচ্ছে ওনার কাছে প্রচুর ফুল ফুটছিল, চেরি ফুল, তো সেই ফুলের পাপড়িগুলা সব উনি আমাদের এইখানে দিয়ে দিছে। আর এগুলো হচ্ছে কি পুরা সারে পরিণত হয়েছে। দেখেন বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হয়ে এগুলা কিন্তু খুবই ভালো সার হবে, তো এই জন্য সব সারে পরিণত হয়ে গেছে। তো আমরা হচ্ছে কি এগুলো তাজিমের বাবা হচ্ছে সব মাটির মধ্যেই করে করে দিছে, তো এগুলো সব গাছের গুঁড়া গুঁড়াতে দিয়ে দিলে একদম মানে একেবারে অর্গানিক একটা সারেরই দেবে। দেখেন একদম সার হয়ে গেছে, অর্গানিক একটা সার হয়ে যাবে। হ্যাঁ এই আর কি। তো আমরা অর্গানিক সারটা ইউজ করার চেষ্টা করি, আমরা কেনা সারগুলা দেই না তেমন। আমরা বাড়ি কলা চোচা, ডিমের খোসা, সবজির যে সবজি কাটি যে চোচা টোচা গুলো পানিতে ভিজাই ওই পানিটা ইউজ করার চেষ্টা করি, তাতে করে আমাদের সবজি বাগানের সবজিগুলো সব ফ্রেশ এবং অর্গানিক থাকে। হ্যাঁ যাই হোক, আমার হাতে তো একদম সার হয়ে গেল, কি দিয়ে মতো এখন আমি হাত।
আমার মাথা দিয়ে মতো কিছু যদি নাই পাই।
ওকে, আমার ভিডিও বড় হয়ে যাবে না বেশি কিছু দেখাতে গেলে, তো এই পর্যন্তই থাক। আর শেষে যে লাগানো শেষ করে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিব না, এখানে আজকের মতো ভিডিওটা শেষ করবো না, ঠিক আছে? বাকিটুকু আমি পরে দেখাচ্ছি, এখন কাজ করি নাই তো বলবেন না সব কাজ সে একা করছে।
ফুলকপি আর বাঁধাকপি লাগানো শেষ, এখন হচ্ছে ব্রোকলি গুলো লাগানোর পালা। এই নাও ব্রোকলি গাছ, ব্রোকলি ধরলে তোমার সিদ্ধ করে করে দিব না, ওকে? বুঝছো? নাকটা চুলকাচ্ছে আমার, অ্যালার্জি হয়ে যায় মাঠে আসলে পারে। ধরো এটা নাও। তো এই যে ব্রোকলি গুলো এখন লাগাই দিচ্ছে। আর আমরা প্রচুর কিনা মাটি ইউজ করি, এই যে বস্তা ভরা ভরা কিনা মাটি, এগুলো আমরা প্রচুর মাঠে ইউজ করি। তো এই কিনা মাটিগুলো ইউজ করার কারণে সবজিগুলো আরো সুন্দর হয়, হেলদি হয়। এগুলো সব হচ্ছে এই করে দিতে হবে, এই টবের মাটিগুলো। একটু কচু গাছের গাছ তাই না বলো? সব কি আছে মাটির, সব কি আছে মাটি এর মধ্যে, বুঝছো? ও এর ভিতরে একটা কচু,
বা অখুশতি দেখতো তুমি।
ও এর মধ্যে সে কচু এর মধ্যে দিছিলে সব কচু এর মধ্যে। ও এর ভিতরে হচ্ছে গিয়ে কচু দিয়া, যে কচুর শাক হয় না, ওই কচুর শাকের হচ্ছে গিয়ে কচুর মুখি গুলা দেওয়া। হ্যাঁ, এদিকে কিন্তু অনেক গাছ চালাই গেছে, এই যেগুলো কিন্তু ধনে পাতা, ধনে পাতা গুলা চালাই গেছে। এই যে আমাদের টেঙ্গি, এটা আমাদের বাংলার ভাষায় কয় টেঙ্গি, রাইট বাবা? টেঙ্গি। দেখি আচ্ছা, এগুলো হচ্ছে যে মূলের শাক আর পালংয়ের শাক। পুরাটা ইয়ে দাও, সাদা দাও। এর ভিতর দিয়ে আমরা যখন শাক বুনে দিচ্ছি, তো এর ভিতর দিয়ে আবার আমরা ইউ করে দিব না, কি বলে, আমরা হচ্ছে গিয়ে এর ভিতর দিয়ে মরিচের চারা, বেগুনের চারা, এগুলো আমরা এর ভিতর দিয়ে হচ্ছে লাগাই দিব। এখান দিয়ে আমরা এখন হচ্ছে মূলার শাক আর পালংয়ের শাক লাগাই দিলাম, পালং শাক আর মূলার শাকের বীজ বুনে দিলাম। এর ভিতর দিয়ে গর্ত করে করে আমরা মরিচ গাছ, বেগুন গাছ এগুলো এখান দিয়ে লাগাই দিব। হ্যাঁ, আমরা সবকিছু চারা দিছি এবং হচ্ছে গিয়ে চারা আরো কি বুনে কি না সব এখানে লাগাই লাগাই দিব, বুঝছেন? তো এখানে পালং শাক আর মূলা শাক লাগানো হয়ে গেল। এখন এখানে দেওয়ার মতো আর কিছু নাই।
এই আমার টুপিটা মাথায় দাও তো,
এখন তুমি যদি চাও যে মরিচের চারা দিয়ে দিবা, তুমি দিয়ে দিতে পারো, কারণ হচ্ছে মরিচের চারা
টুপিটা মাথায় দাও। আর মরিচের জন্য
কাজ করতে করতে তার টুপি খুলে গেছে, যা টুপির মধ্যে ঘাস পাতাও ঢুকে গেছে। ধরো ঘাস ফেলাইছি না, ও ধরো কি একটা অবস্থা।
বা গাছটা ফেলাও।
তো এখানে হচ্ছে গিয়ে যে আমি গো এসে দাঁড়াইছে, তো ওই যে ওই ফুলের পাপড়িগুলা সব হচ্ছে গিয়ে আমি গো দিছে, সেটা তখন বলতেছিলাম। তো এখন সে এসে দাঁড়াইছে, বলতেছে ওগুলো এখন ছিটাই ছিটাই দিতে। তো আমরা বলতেছি যে হ্যাঁ, এর ভিতরে আমরা অলরেডি এই যে দিক দিয়ে দিছি সেটা বলতেছি। হ্যাঁ, তো সে অনেক বেশি helpful, Say helpful.
Amigo, see how you make it? Very good.
Yeah, you make, right?
Yeah.
Yeah, thank you, thank you, this nice.
এটা কি? এটা কি?
হ্যাঁ, ওটা লাগে এই যে ইসের বিচি, ও ওইটাও দিয়ে দিতে হবে, ওটা লাগে কলমি শাক, কলমি শাকের বিচি।
এটা কি? কি ওইটা?
তো thank you sir. ওর ভিতরে হচ্ছে কলমি শাকের বিচিও আছে। তো কলমি শাকের বিচি চাচ্ছিলাম কি আমি ওই সামনের ওই টপটার মধ্যে দিতে, না কি বলো তুমি, না কি বলো?
ওই টপের মধ্যে দিবা নাকি এই জায়গাতে দিয়ে দিবা? সামনের ওই টপটার মধ্যে কি দিবা?
কি জানি, তুমি জানি না।
এর মধ্যে কলমি শাকের বিচি দিছে, দেখো কলমি শাকের বিচি আজকে লাগা দিতে হবে, সব ফেটে ফেটে গেছে দেখো, লাগাই দিতে হবে এখন।
তাহলে ধরো সামনে সব দিলে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো দিই।
বেশি সুন্দর হবে না অত দিলেই, কারণ অনেকখানি তো। তো আমরা সামনের একটা টপের মধ্যে এই কলমি শাকের বিচিগুলো দেবো, একটা টপের মধ্যে থাকবে, কাটবো খাবো, আবার হবে, আবার খাবো, আবার কাটবো। ওকে। আর দেখো এখানে কিন্তু সিমের বিচিও কিন্তু ই হয়ে যাচ্ছে, তো এগুলো আরো 2 দিন পরে আমি হচ্ছে গিয়ে এসে দিব, টপে দিব। তো এখন পুঁই শাক কিন্তু অল্প ভিজাইছি, আরো পুঁই শাক লাগতো না,
পুঁই শাক মেলা ভিজে।
তো এই আর কি।
পুঁই শাক আমি রাখছিলাম সেটা তো।
তো ঠিক আছে, আমাদের সবজি বাগানের আজকে এখানেই কাজ শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করে করে দিবেন, সবাই লাইক কমেন্টস দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগে ভিডিওগুলো। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এই সামারে, তো সবাই সাপোর্ট করবেন আশা করি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, এদিকে আসো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।